একদিন যাবি সবই ছাড়ি, উপায় কিছু নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই।
চাদরে তিনশো ষাট টাকা।
যতই করো টাকা পয়সা, মিটিবে না তোর মনের আশা। যতই করো টাকা পয়সা, মিটিবে না তোর মনের আশা। নেক আমল ছাড়া আর সঙ্গে যাবে না। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই। যতই করো বাড়ি গাড়ি, প্রাণপণে চালাও গাড়ি। যত সাজাও বাড়ি গাড়ি, প্রাণপণে চালাও গাড়ি, হঠাৎ পায়ে পড়বে বেড়ি, হঠাৎ পায়ে পড়বে বেড়ি, উপায় কিছু নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই। কি নাম?
আমিজুল হক পাঁচশো টাকা, বেনামি পাঁচশো টাকা,
হামিজুল হক পাঁচশো টাকা, বেনামি পাঁচশো টাকা, বেনামি পাঁচশো টাকা, আনারুল হক দুশো টাকা ওর ছেলের জন্য, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আনারুল হক দুশো টাকা ছেলের জন্য, ছেলের জন্য।
আরেকজন পাঁচশো টাকা ভাই,
আবু বাক্কারের জামাই তার শ্বশুর শাশুড়ির নামে দিয়েছে তিনশো,
তিনশো টাকা। আবু বাক্কারের জামাই তার শ্বশুর শাশুড়ির নামে তিনশো টাকা,
এটা পাঁচশো টাকাটা ই করে দেন তো একটু।
বেনামিতে তিনশো টাকা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। বেনামিতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা আমিন।
আলাদা লিখে দেন,
এই ভাই কত পাকা নাম্বার ওয়ান হে, তুই আমার সামনে লাইট মারছি। আর ই আর বেনামি তিনশো টাকা।
বেনামি বেনামি তিনশো টাকা,
আর মা বোনদের ওখান থেকে চাদর কটি ভাই আলম ভাই?
চোদ্দ হাজার
চোদ্দ হাজার আর তিনশো ষাট টাকা বলে এসছে।
জাহানারা বিবি দু বোরা সিমেন্ট।
জাহানারা বিবি দুই বার দুই ব্যাগ সিমেন্ট, মাস আলহামদুলিল্লাহ। হ্যাঁ সম্বর আলী মাস পাঁচ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ জাযাকাল্লাহ আল্লাহুম্মা আমিন। অতএব ভাই অনেকগুলো দান করেছেন, আর এক মিনিট থেকে দুই মিনিট আছে, তার কারণ বেয়াদবি মাফ করবেন, বক্তাকে বসিয়ে রাখা কথা বলা একটুকু ঠিক নয়, তবুও বন্ধু যেখানে ভাই বড় ভাই আমার, তাই জন্য বলে নিচ্ছি। অতএব আপনারা যদি দেন তাহলে আমি শেষ এখান থেকে, তার কারণ অনেকগুলো দান করেছেন, আল্লাহুম্মা আমিন, অনেকগুলো দান এসেছে। আব্দুল হাকিম মাস আলহামদুলিল্লাহ একশো টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাই। ওই পাঁচটা এলো না, না কত ওরা চার লাখ আছে, একটাও আসেনি, খুব চালাক ওরা বুঝে নিয়েছে।
ও প্রধান বক্তাকে দেবে। যাই হোক, আপনারা অনেকগুলো শুনলেন, কোরআন হাদিস শুনলেন, অনেকগুলো শুনলেই হবে না, জিনিসগুলোকে আমলে পরিণত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কবরে যেন আমরা সহজভাবে প্রশ্নের উত্তর দিতে পারি। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা মারা গিয়েছে তাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, যারা অনেকগুলো দান করেছে আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করো। আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাদের রুজি রুটিতে বরকত দাও, বিপদ আপদকে মুসিবতকে দূরে সরিয়ে দাও। কি নাম?
বেনামিতে পঞ্চাশ কিলো ভুট্টা।
বেনামিতে পঞ্চাশ কিলো ভুট্টা লেখান, বেনামিতে পঞ্চাশ কিলো ভুট্টা, ওখানে নাম যান, বেনামিটা ভট পঞ্চাশ কিলো ভুট্টা। বা হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি। আমি এক দুই মিনিটের শেষ একটা গাজাল বলে শেষ, যারা যে দিবেন দিবেন।
আর সাহান্নারা এক বস্তা।
মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হলে চিতায় পড়ে ছাই। অমানব দুই দিনের দুনিয়াতে গরব করার নাই রে কিছু নাই। অমানব দুই দিনের দুনিয়াতে গরব করার নাই রে কিছু নাই। ও যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আসন, ও তোর হইবে রে আসন।
বেনামি বেনামি বেনামি
সকাল যদি হতে পারে সন্ধ্যা আসবে ভাই, ও মানব দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই।
মেয়েদের কাছে হলো সাতশো তিরিশ টাকা।